রাশিয়া ইস্যুতে পশ্চিমারা নাকচ bangladesh এর ওপর। জানিয়ে দেব ধুনটে আওয়ামী লীগের সম্মেলনে হামলা, সম্মেলন পণ্ড। আরও থাকছে চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, বিবিসি বাংলার প্রতিবেদন। মুক্তিযোদ্ধা সনদ নিয়ে নতুন বিতর্ক, উদ্দেশ্য কি? এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের প্রেসিডেন্টের সফরকালে বেলুচিস্তানে হামলা, নিহত ৫। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়া ইস্যুতে পশ্চিমারা নাকশ bangladesh এর ওপর। রাশিয়া ইউক্রেন যুদ্ধে bangladesh এ এখনও পর্যন্ত নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে রেখেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে এই যুদ্ধের ওপর নিন্দা প্রস্তাবে bangladesh অন্য ৩৪টি দেশের মতো ভোটদানে বিরত থেকেছে। কিন্তু bangladesh এর এই নিরপেক্ষ অবস্থানকে পশ্চিমা বিশ্ব যেন মেনে নিতে পারছে না ঠিকঠাক। তারা বরং এটিকে রাশিয়ার প্রতি bangladesh এর পক্ষপাত বলেই মনে করছে। এর প্রেক্ষিতে bangladesh এর ওপর মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন নতুন চাপ সৃষ্টি করতে পারে কিনা এ নিয়েও কূটনৈতিক মহলে নানামুখী আলোচনা চলছে। bangladesh একা না, ভারত, পাকিস্তান, চীন সহ বিশ্বের ৩৫টি দেশ এই প্রস্তাবের ওপর কোনো রকম ভোটদানে বিরত থেকেছে। কিন্তু bangladesh এর প্রেক্ষাপটটা একটু ভিন্নতর বলেই কূটনৈতিক মহল মনে করছেন। কারণ নরেন্দ্র মোদীর ভারত সরকার অনেক বড় দেশ, বিশ্বের অত্যন্ত প্রভাবশালীও বটে। তাছাড়া তারা এই প্রস্তাবের পক্ষে বিপক্ষে ভোট না দিলেও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দফা ফোনে কথা বলেছেন এবং যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে এখন পরিচিত এবং পুরো বিশ্বের একটা দায়ে পরিণত হয়েছে। কাজেই পাকিস্তান কখন কি সিদ্ধান্ত নিচ্ছে না নিচ্ছে সেটি নিয়ে বিশ্বের খুব একটা মাথা ব্যথা নেই। আর এ কারণেই এখন bangladesh এর উপরেই সকলের নজর এবং bangladesh এর সিদ্ধান্তের বিষয়টি নিয়ে নানামুখী আলাপ আলোচনা হচ্ছে। bangladesh এর এই সিদ্ধান্ত কোনো প্রেক্ষাপটে নেওয়া হয়েছে এ নিয়ে কূটনৈতিক মহলে নানা রকম বিশ্লেষণ চলছে। যদিও bangladesh বলছে যে bangladesh সব সময় যুদ্ধের বিরুদ্ধে, তারা যুদ্ধ বন্ধ চায়, কিন্তু এই বিষয়ে তারা কোনো পক্ষে যেতে চায় না। কোনো পক্ষে যেতে না চাইলেও bangladesh এর এই নিরপেক্ষ অবস্থানের কারণে সামনের দিনগুলোতে bangladesh এর ওপর বিভিন্ন রকমের চাপ প্রয়োগের ঘটনা ঘটতে পারে বলেই বিভিন্ন মহল আশঙ্কা প্রকাশ করেছেন। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র গত কিছুদিন ধরেই bangladesh এর ওপর নানামুখী চাপ দিচ্ছে। bangladesh কে গণতন্ত্র সম্মেলন আমন্ত্রণ জানানো হয়নি। bangladesh এর আইন প্রয়োগকারী সংস্থার ৭ জন কর্মকর্তার ওপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এবং সামনে আরও কিছু নেতিবাচক সিদ্ধান্ত bangladesh এর বিরুদ্ধে নেওয়া হতে পারে বলেও অনেকের সংখ্যা প্রকাশ করেছেন। এরই মধ্যে যদি রাশিয়ার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আবার কঠোর অবস্থানে যায়, তাহলে যেই দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের পক্ষে অবস্থান নিবে না তাদের ব্যাপারে এক ধরনের কঠোরতা আরোপ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, এমন কথা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে bangladesh কে কোনো চাপে ফেলা হবে কিনা সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে অনেকেই মনে করছেন। পাশাপাশি ইউরোপিয়ান ইউনিয়নে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে bangladesh এর পোশাক খাতের ওপর এর কোনো প্রভাব পড়বে কিনা সেটি নিয়েও বিভিন্ন রকম আলাপ আলোচনা চলছে। তবে কূটনৈতিক মহল মনে করছে যে পশ্চিমা বিশ্ব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানের বিপরীত অবস্থান bangladesh এর। এটিই প্রথম নয়, ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে bangladesh ফিলিস্তিনের পক্ষে থেকেছে এবং জোরালো ভূমিকা রেখেছে। তারপরও bangladesh এর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কে তেমন অবস্থান হয়নি। তাছাড়া bangladesh নিজেই যে 10 লাখের বেশি রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, সেটিও bangladesh এর জন্য একটি জটিল পরিস্থিতি তৈরি করেছে। কিন্তু এই পরিস্থিতিতেও bangladesh কে পশ্চিমা দেশগুলো তেমন সমর্থন দেয়নি। এমনকি রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ব্যাপারেও মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশগুলোর ভূমিকা রহস্যময়। এরকম বাস্তবতায় পশ্চিমা দেশগুলো যে নাখোশ হলেই bangladesh কে যে পশ্চিমা বিশ্বের সব কথা মেনে নিতে হবে এমনটি ভাবার কোনো কারণ নেই বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। ধুনটে আওয়ামী লীগের সম্মেলনে হামলা, সম্মেলন পণ্ড। বগুড়ার ধুনট উপজেলা সদর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে সম্মেলন পণ্ড হয়ে গেছে। আজ বুধবার বেলা 11টার দিকে ধুনট সদর ইউনিয়ন পরিষদ কার্যালয় চত্বরে এই ঘটনা ঘটে। অন্তঃকন্দলের জের ধরে উপজেলা আওয়ামী লীগের একটি পক্ষ ওই হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। দলীয় সূত্রে জানা গেছে, আজ ধুনট উপজেলা আওয়ামী লীগের সভাপতি TIM Nurun Nabi ও সাধারণ সম্পাদক আব্দুল হাইয়ের নেতৃত্বে সদর ইউনিয়নের 4টি ওয়ার্ডে আওয়ামী লীগের সম্মেলনের আয়োজন করা হয়। এ খবর পেয়ে উপজেলা আওয়ামী লীগের অপর একটি অংশের ভারপ্রাপ্ত সভাপতি গোলাম সোবহান ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মহসিন আলমের নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে ওই নেতাকর্মীরা সেখানে গিয়ে সম্মেলনে যোগ দেওয়া নেতাকর্মীদের ধাওয়া দেন এবং শতাধিক চেয়ার ভাঙচুর করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে দুপুর 12টার দিকে এলাঙ্গী ইউনিয়ন আওয়ামী লীগের বহিষ্কৃত সভাপতি MA Tarique হেলালের নেতৃত্বে জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য মোজাফফর রহমানকে তার এলাঙ্গী বাজারের ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে পিটিয়ে আহত করা হয়। তাকে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি করা হয়েছে। নুরুন্নবী অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা তারেক হেলালের নেতৃত্বে এলাঙ্গী বাজারে গিয়ে জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য মোজাফফর রহমানকে মারধর করা হয়েছে। হামলার কারণে সম্মেলন সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এসব বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপজেলা আওয়ামী লীগের অপর পক্ষের মহসিন আলম বলেন, নুরুন্নবী ও আব্দুল হাই অবৈধভাবে দলের প্রায় 150 ত্যাগী নেতা কর্মীকে দল থেকে বহিষ্কার করেছেন। আবার তারা গোপনে সম্মেলন করার প্রস্তুতি নিয়েছেন। এতে দলের নেতা কর্মীরা ক্ষিপ্ত হয়ে সম্মেলনে বাধা দিয়েছেন। তবে সেখানে মারধর ও ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি বলে তিনি দাবি করেন। জানতে চাইলে ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কৃপা সিন্ধু বালা বলেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই সম্মেলনের চেয়ার ভাঙচুর করা হয়েছে। তবে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষের মধ্যে সংঘাত ঠেকাতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, বিবিসি বাংলার প্রতিবেদন। ইউক্রেনের রাষ্ট্রীয় পরমাণু কোম্পানি জানিয়েছে, চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন রয়েছে। পারমাণবিক জ্বালানি ঠান্ডা না হওয়ার ফলে কেন্দ্রটি থেকে তেজস্ক্রিয় পদার্থ ছড়াতে পারে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর পরই এই বিদ্যুৎ কেন্দ্রটির দখল নেয় রাশিয়া। রুশ সেনারা ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ নেওয়ার পর সেখানকার শতাধিক কর্মী 2 সপ্তাহের বেশি সময় ধরে আটকা অবস্থায় আছেন। চেরনোবিল 1986 সালে বিশ্বের অন্যতম পারমাণবিক বিপর্যয় ঘটে। বিদ্যুৎ কেন্দ্রটি এখন আর সচল না থাকলেও 36 বছর আগের সেই দুর্ঘটনার জন্য এখনও দেখাশোনা করতে হয়। এখনও প্রায় 2400 জন কেন্দ্রটিতে কাজ করে। এদের মধ্যে বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, রাঁধুনি, চিকিৎসক ও নিরাপত্তা রক্ষীরা রয়েছেন। এক টেলিগ্রাম বার্তায় ইউক্রেনের রাষ্ট্রীয় কোম্পানি এনার্গোথাম জানিয়েছে, 2 সপ্তাহ আগে রুশ বাহিনীর দখলের পর পারমাণবিক কেন্দ্রটিতে উচ্চ রোধের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ফলে সেখান থেকে তেজস্ক্রিয় পদার্থ নিঃসরণ হতে পারে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান গলুশচেঙ্কো বিবিসিকে বলেন, আমাদের স্টেশন পর্যবেক্ষণের কোনো সুযোগ নেই, সুতরাং সেখান থেকে তেজস্ক্রিয় পদার্থ ছড়াচ্ছে কিনা আমরা সেটা জানতে পারছি না। মুক্তিযোদ্ধা সনদ নিয়ে নতুন বিতর্ক, উদ্দেশ্য কি? বাংলাদেশে কয়েকটি মন্ত্রণালয় একের পর এক বিতর্ক সৃষ্টি করার ক্ষেত্রে নজিরবিহীন সাফল্য অর্জন করেছে। এরই মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় অন্যতম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এর আগে রাজাকারদের তালিকা তৈরি করেছিল, যে তালিকার মধ্যে অনেক মুক্তিযোদ্ধাকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সংসদে নিজেই বলেছিলেন যে এটি একটি বেকুবের মতো কাজ তিনি করেছেন। সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের তালিকা নিয়ে নিত্য নতুন বিতর্ক তৈরি করেছেন এবং মীমাংসিত বিষয়কে আবার প্রশ্নবিদ্ধ করার ক্ষেত্রে এই মন্ত্রণালয় বিশেষভাবে বিতর্ক তৈরি করেছেন বলেও বিভিন্ন মহল মনে করছে। সবচেয়ে বড় কথা হলো যে মুক্তিযোদ্ধার স্বীকৃতির বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে নির্দেশনা, সেই নির্দেশনা তারা অনুসরণ করছে না। সবচেয়ে বড় উদাহরণ হলো যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পরিপত্র বলা হয়েছে 1971 সালের 30শে নভেম্বর পর্যন্ত কারো বয়স ন্যূনতম 12 বছর 6 মাস না হলে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনা করা যাবে না। কিন্তু এই বিষয়টি ইতিমধ্যেই হাইকোর্ট নাকচ করে দিয়েছে। হাইকোর্টের রায়ে মুক্তিযোদ্ধাদের বয়স নির্ধারণকে বেআইনি ঘোষণা করা হয়। এছাড়াও সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ প্রকৃত জন্ম তারিখ নয়। শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনে মুক্তিযোদ্ধার বয়স নির্ধারণকে বেআইনি ঘোষণা করা হয়েছে। কিন্তু তারপরও ওই পরিপত্র বাতিল করেনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি রায় একজন মুক্তিযোদ্ধার স্বীকৃতির ব্যাপারে একজন বিচারকের আবেগঘন একটি অবজারভেশন লক্ষ্য করা যায়। একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান যখন সরকারি চাকরি নেন, তখন মুক্তিযোদ্ধা কোঠায় পাওয়া তার চাকরি নাকচ করে দেয় এই অজুহাতে যে তার জন্ম 1972 সালে। প্রশ্ন উঠেছিল যে 1971 ৭১ সালে শহীদ হয়ে যাওয়া একজন মুক্তিযোদ্ধার সন্তানের জন্ম কিভাবে ১৯৭২ সালে হয়? কিন্তু হাইকোর্ট স্বউদ্যোগে এ ব্যাপারে অনুসন্ধান চালিয়ে দেখতে পায় যে শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের জন্ম আসলে ৭১-এর আগেই। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের সময় দায়িত্বপ্রাপ্ত স্কুলের শিক্ষক তার জন্ম তারিখ এবং বয়স পরিবর্তন করে দেয়, যেটি bangladesh এর হরহামেশাই হয়ে থাকে। এরপর ওই শহীদ মুক্তিযোদ্ধার সন্তানকে মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। হাইকোর্টের এরকম একাধিক ঘটনার উদ্ধৃতির পরও সাম্প্রতিক সময়ে মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিয়ে নানা রকম বিতর্ক তৈরি করা হয়েছে। সম্প্রতি দুইজন মন্ত্রীর ব্যাপারে নতুন করে অযাচিত বিতর্ক তৈরি করা হয়েছে। এই দুইজন মন্ত্রীর মধ্যে রয়েছেন সরকারের অর্থমন্ত্রী আ.ফ.ম. মোস্তফা কামাল এবং অন্যজন হচ্ছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী সমর রেজাউল করিম। এই দুইজনের মধ্যে আবার সমর রেজাউল করিমকে বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়ার পর এটি আবার নতুন করে পূর্ণ বিবেচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে আ.ফ.ম. মোস্তফা কামালের আবেদন যাচাইয়ের বাছাইয়ের পর বাতিল করে দেওয়া হয়েছে। এই সমস্ত ঘটনাগুলো স্পর্শকাতর এবং নির্বাচনের আগে এগুলো নতুন বিতর্ক তৈরি করেছে। সমর রেজাউল করিমের মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাই করা হবে কেন, এ নিয়ে স্থানীয় মুক্তিযোদ্ধারা প্রশ্ন তুলেছেন। কারণ সমর রেজাউল করিমের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি ছিল মুক্তিবার্তায় এবং সমর রেজাউল করিমই হলেন গোটি কয়েক ব্যক্তির মধ্যে এক অন্যতম যিনি হাইকোর্টে মুক্তিযোদ্ধাদের বয়সের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে রিট পিটিশন দায়ের করেছিলেন এবং সরকার মুক্তিযোদ্ধাদের বয়স নির্ধারণ সংক্রান্ত ২০১৬ সালের ১০ নভেম্বর যে গ্যাজেট প্রকাশ করেছিল সেই গ্যাজেট প্রকাশকে চ্যালেঞ্জ করেছিলেন। মহামান্য হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ সহকারে সচিব চেয়ারম্যান জামুকা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডারের মুক্তিযোদ্ধা সংসদ সদস্য পিরোজপুর জেলা ইউনিট কমান্ডার মুক্তিযোদ্ধা সংসদ পিরোজপুর ইউনিট জেলা প্রশাসক পিরোজপুর ও উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিরপুরের ওপর ওই বছরের ১৫ ডিসেম্বর রোল জারি করেন এবং বয়স নির্ধারণ কেন এখতিয়ার বহির্ভূত ঘোষণা করা হবে না সে বিষয়ে ৬ সপ্তাহের মধ্যে কারণ দর্শাতে বলেন। একই সাথে মহামান্য আদালত উক্ত রিট পিটিশন রোল জারি না হওয়া পর্যন্ত রিট আবেদনকারীদের নাম মুক্তিযোদ্ধা গেজেট থেকে বাদ না দিতে সরকারের প্রতি নিষেধাজ্ঞা আরোপ করেন। রোল ইস্যুকালে অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়া হয়েছিল যে রোল শুনানি না হওয়া পর্যন্ত নাম গেজেট থেকে বাদ দিতে পারবে না। পরবর্তীতে রোল শুনানি হয়। চূড়ান্ত রায়ে বলা হয় কোনো বয়স নির্ধারণের ক্ষমতা সরকারের নেই, ফলে সরকারের সিদ্ধান্তকে বেআইনি ঘোষণা করা হয়। এর বিরুদ্ধে সরকার পক্ষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল দায়ের করলেও হাইকোর্টের রায় বহাল থাকে, অর্থাৎ বয়স নির্ধারণের সিদ্ধান্ত বেআইনি থাকে। সর্বোচ্চ আদালতের এই রায়কে উপেক্ষা করে অন্য কোনোভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কোনো কর্তৃপক্ষের নেই। কাজেই এটি একটি আদালতের নিষ্পন্ন বিষয়, সেটিকে আবার নতুন করে খুঁচিয়ে তোলার উদ্দেশ্য কি, এটি একটি রহস্যময় প্রশ্ন বটে। সরকারের কোনো মহল কি নিজেরা নিজেদেরকে বিতর্কিত করার খেলায় মেতেছে? আ.ফ.ম. মোস্তফা কামালের মুক্তিযোদ্ধা হিসেবে আবেদন জামুকা কোনো বাতিল করে দিল, সেও এক রহস্যময় প্রশ্ন। এই সমস্ত বিষয়গুলো নির্বাচনের আগে সরকারকে বিব্রত করছে এবং যারা এই কাজটি করেছে তারা পরিকল্পিতভাবে সরকারকে হ্যায় প্রতিপন্ন করার জন্যই এটি করছে কিনা তা খতিয়ে দেখা দরকার বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
পাকিস্তানের প্রেসিডেন্টের সফরকালে বেলুচিস্তানে হামলা, নিহত ৫। পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি বেলুচিস্তানের সিবি জেলায় সফরকালে ভয়াবহ এক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবারের এ ঘটনায় অন্তত ৫ জন নিরাপত্তা কর্মী নিহত ও আহত হয়েছে ২৮ জন। এই হামলার দায় স্বীকার করেছে ইসলামিক স্টেট, খবর এপি নিউজ ও ডনের। লা হয়েছে সিবি জেলায় বার্ষিক সাংস্কৃতিক উৎসবে প্রেসিডেন্ট আলভির যোগদানের জন্য যান। ওই অনুষ্ঠান স্থলের কাছ থেকে এক খোলা মাঠে বিস্ফোরণের ঘটনা ঘটে। পাকিস্তানি সংবাদপত্রের মাধ্যমে খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট আলভি ওই অনুষ্ঠানে যোগদান করে চলেও যান। এরপর হামলার ঘটনা ঘটে। কাউন্টার টেরোরিজম বিভাগের কর্মকর্তা হাফিজ রিন্দো ডনকে বলেন, আলভি সিবিতে উৎসবে যোগ দেওয়ার ৩০ মিনিটের পরে বিস্ফোরণটি ঘটে। এদিকে ভয়েস অফ আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, আত্মঘাতী এক হামলাকারী দেশটির উচ্চপদস্থ সরকারি বহরের কাছে নিজেকে উড়িয়ে দেন।